স্বাস্থ্য দপ্তরে যে পোস্টগুলো বেরিয়েছে তা তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো তোমাদেরকে প্রথমে নিয়ে চলে যাই গুগল ক্রোমে। এইখানে আসার পরে দেখো এখানে চলে এলাম। ক্লিক করার পরে এক মিনিট, কোথায় চলে এসছে, এবার এখানে চলে এলাম। এখানে আসার পরে তো তোমরা প্রথমে সার্চ করো ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে চলে এসছে। আচ্ছা, এখানে কেটে দেওয়ার পরে ওয়েস্ট বেঙ্গল হেলথ পোর্টাল দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করো। ক্লিক করার পরে তোমরা মেন সাইটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়েস্ট বেঙ্গল হেলথ বলে, এখানে ক্লিক করো। এবার দেখো এই মেন সাইটে চলে এলাম। আসার পর তোমাদেরকে পোস্টগুলো দেখাবো আর তার যে অনলাইনে ডেট পুরো কবে থেকে শুরু হবে আর কতদিন চলবে পুরো ডিটেলসে বলবো। তার আগে তোমাদেরকে welcome CREDITOR MATH চ্যানেলে সকলকে আমার তরফ থেকে আন্তরিক ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে বলি, পঞ্চায়েতএলাকায় স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন পদে নিয়োগের নিয়োগের প্রক্রিয়া এখনও অনলাইনে আবেদন চলছে। তো এখনও পর্যন্ত আবেদন করনি বা করবে বলে ভাবছো, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা কিন্তু তাড়াতাড়ি আবেদন করে নাও। আর কি কি পোস্ট আছে এবং আবেদনের শেষ তারিখ চলো তোমাদেরকে এক এক করে দেখাতে যাব। তার আগে ভিডিওটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে কিভাবে অনলাইন হবে আর কি কি পোস্ট আছে আর তার যে আবেদন শুরু তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত, আবেদনের শেষ তারিখ পর্যন্ত আমি তোমাদেরকে এই ভিডিওতে পুরো ডিটেলসে দেখাবো। আর কিভাবে রেজিস্ট্রেশন করবে তা তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো তোমরা দেখো এই নিচের দিকে স্ক্রল করছি, দেখো এইখানে এইখানে এই যে যাচ্ছি নিচের দিকে। এবার যেখানে অনলাইন প্রসেস বা অনলাইন রিক্রুটমেন্ট বলে লেখা আছে সেখানটায় যাচ্ছি। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ অনলাইন রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে চলে এলাম, পুরো তার যে পোস্ট আর ক্যাটাগরি পুরো এখানটায় দেওয়া আছে। দেখো এইদিকে ডান দিকে দেখতে পাচ্ছ আর বাঁ দিকটা দেখো, এই যে প্রত্যেকটা পোস্ট কিন্তু তোমাদের নিচে দেওয়া আছে। আর এখানে চারটা পোস্ট কিন্তু NRC আর এনকিউএপি, এগুলো কিন্তু কেবলমাত্র পূর্ব বর্ধমান কিন্তু আবেদন করতে পারবে। আর আচ্ছা, তোমাদেরকে আমি বাংলা করে দেখাবো, তোমাদেরকে বাংলা করে দেখাচ্ছি, দাঁড়াও। আর বাংলা হয়ে গিয়েছে, এবারে বাংলাটা দেখো। স্বাস্থ্য দপ্তরে যে পোস্টগুলো দেওয়া আছে তা কিন্তু তোমরা বাঁ দিকটা করে দেখতে পাচ্ছ। আর তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েতের এলাকায় এগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর এগুলো পোস্টিং কিন্তু ওখানে গ্রাম পঞ্চায়েতের স্বাস্থ্য দপ্তরেই হবে। তো প্রথমে দেখো, মান পর্যবেক্ষণ সুবিধা বিষয়ে পরামর্শদাতা, এর অনলাইন শুরু হয়েছে চব্বিশে নভেম্বর, সরি আঠাশে নভেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত অনলাইন চলবে। তারপরে দেখো দ্বিতীয় নম্বরে চিকিৎসা সমাজকর্মী, এর আবেদন শুরু হয়েছে আঠাশে নভেম্বর থেকে শেষ হবে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। অ্যাটেন্ডেন্স আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশে নভেম্বর আর শেষ হবে চব্বিশে ডিসেম্বর। কুক কাম কেয়ারটেকার, এর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশে নভেম্বর, শেষ হবে চব্বিশে ডিসেম্বর। পশ্চিম বর্ধমান যোগ প্রশিক্ষণ আয়ুষ, এর আবেদন শুরু হয়েছে সাতাশে নভেম্বর থেকে আর শেষ হবে তেরোই ডিসেম্বরে আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। এরপরে দেখো কোয়ালিটি মনিটরিং, এর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে চোদ্দো নভেম্বর, শেষ হবে দুইয়ে ডিসেম্বর। যক্ষা স্বাস্থ্য পরিদর্শক, এর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশে নভেম্বর, শেষ হবে চব্বিশে ডিসেম্বরে আবেদন প্রক্রিয়া শেষ হবে। এরপরে দেখো এনটিপিসি, এর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশে নভেম্বর আর শেষ হবে চব্বিশে ডিসেম্বরে শেষ হয়ে যাবে। এরপরে তোমাদেরকে পুরো দেখালাম আর তোমরা কীভাবে অনলাইন করবে, তো চলো পরে দেখাচ্ছি। এটাকে ইংরেজি করে নিচ্ছি, দেখে নাও, করে নিলাম। এবার দেখতে পাচ্ছ, দাঁড়াও এক মিনিট, এটা হয়নি, আরেকবার রিফ্রেশ করি, ইংরেজিতে কনভার্ট হয়ে যাবে। তো দেখো হয়ে গিয়েছে। এবার দেখি তোমাদেরকে কিভাবে আবেদন করবে সেটা আমি এক এক করে দেখাবো। চলে আসো, এই দেখো ডান দিকে চলে আসো, এখানে দেখো দেওয়া আছে রেস। আচ্ছা এক মিনিট, এটা অ্যাপ্লিকেশান চলে এলাম, তো এটাকে আমি কেটে দিচ্ছি। আর এখানে তোমরা যাদের অ্যাপ্লিকেশান হয়ে গিয়েছে তারা অনলাইন অ্যাপ্লিকেশান আইডি দেবে আর এন্টার ডেট অফ বার্থ এগুলো দেবে, দিলে হয়ে যাবে। এবার দেখো, এবার এদিকটা চলে আসো, ডান দিকটা, এখানে দেওয়া আছে যে কন্টিনিউ ফর রেজিস্ট্রেশান। আচ্ছা এটাই হয়ে যাচ্ছে বারবার, এক মিনিট এবার করে দেখাচ্ছি। এ দেখো এখানে ক্লিক করো, আচ্ছা এদিকে ক্রস হয়ে যাচ্ছে, এদিকটা এবার হয়ে গেছে। হ্যাঁ এবার দেখো কন্টিনিউ ক্লিক করলাম, এবার দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা পোস্ট ক্যাটাগরি দেওয়া আছে। তো আমি এক এক করে দেখাচ্ছি। প্রথমে তোমাদেরকে mister, Missus, M D, S K, M D যা যেটা আছে তোমাদের সেটা এখানে দিতে হবে। তারপরে দেখো এখানে মিডিল নেম, তারপরে নিচের দিকে দেখো হ্যান্ডিক্যাপ, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি কারো থাকে তো ইয়েস করবে, আর না হলে নো করতে হবে। এবার দেখো মেল, মেলে তোমার যেটা মেল, ফিমেল না মেল সেটা এখানে দেওয়ার পরে, আচ্ছা আমি কিন্তু পুরো সম্পূর্ণ ফিল আপ করছি না, আমি জাস্ট, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি জাস্ট তোমাদের পুরো বেসিক্যালি কীভাবে করতে হয় অনলাইন প্রসেসটা তোমাদেরকে দেখালাম। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। এদিকে তোমাদের যা কিছু দেওয়ার তোমরা সবাই ঠিকঠাকভাবে ফিল আপ করবে, আর আমি সম্পূর্ণ ফিল আপ করছি না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে।